তলায় ছিল। আর ফোনটা দেখে তো।
এই দুটোতে এখন ঘুম থেকে উঠে খেলা শুরু করেছে। ঘন্টু সোয়েটারটা পরবি না তো?
<laughs>
হুম। কি? এই ফোনে ভিডিও যা দেখা যাচ্ছে কথা বল। এই যে সোনার আর পরে বসে আছে দেখো। ঘন্টু, থাক থাক থাক, এটা খুলে রেখে দাও, বকবে।
কই মান্নি কই? রিয়া সুদ্দিন, নামটা তো রিয়া সুদ্দিনই মনে হচ্ছে। তো হাই বলছে, হ্যাঁ বলো, কোথা থেকে দেখছো লাইভটা, কোথা থেকে, কেমন আছো বলো। এখানে নিয়ে চলো, এটা এখানে নিয়ে চলো। এটা হচ্ছে আমার ছেলে আর এটা হচ্ছে ভাইপো, এরা দুজন মিলে এখন খেলা জুড়েছে। একজন লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা জলের বোতলটা ফেললি চলে গেল, তো এবার বার করবে কি করে? যারা যারা লাইভটায় আসছো অবশ্যই একটা কমেন্ট করে যাবে কোথা থেকে দেখছো। বন্টু ABCD পড়ে শোনাও তো, সবাই শুনবে।
খুলে নাও না।
না এটা খুললে হবে না। ঘন্টু ABCD পড়ে শোনাও।
না।
এই জেদ করবি না সকালবেলা। তো দুজন লাইক দিয়েছে, ধন্যবাদ যারা লাইক দিচ্ছ। আর অনেক অনেক শেয়ার করে দাও লাইভটা। ABCD পড়ে শোনাও, এটা কি?
A B
এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা এফ,
C D E। এটা কি?
এটা কি জি,
এটা কি?
এটা এইচ, এটা আই। এই ডোডো তুই পড়ে শোনা। ডোডো এখানে তুই লেখ, এই এরকম করবি না ভাই, তোর থেকে ছোট পড়ছে তো।
এ
তো আরও একজন বন্ধু লাইক দিয়েছো, অসংখ্য ধন্যবাদ।
B সি। এটা কি?
এইভাবেই কিন্তু লাইভটা শেয়ার করে দাও তোমরা।
এটা কি? এটা কি?
ওটা ওয়ান। তো এই যে শীতের সকাল, আমি হচ্ছে এখন বাপের বাড়িতে ঘুরতে এসেছি, তো সেখানেই আছি।
কি? এটা কি?
আর এখানে কি
আমা এটা কি?
ওটা 4 3, এখানেই আছি। আর ঘুম থেকে এইসবে উঠলো, আর সেই জন্য আমার ছেলে এখানে চলে এসেছে। আমরা ওই পাশের ঘরটা শুয়েছিলাম।
আমা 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 আমা।
কি আর একজন বন্ধু লাইক দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। লাইভটা অবশ্যই শেয়ার করো। অনেক কষ্টের পরে চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি, আর এমনকি অ্যাডেন্স গুগল যে অ্যাডেন্স পিন হয় সেটাও জোগাড় করতে পেরেছি। কিন্তু ভিডিও যেহেতু ভাইরাল হয় না, সেই জন্য আমি আর সামনের দিকে এগোতে পারছি না। তোমাদের ভালোবাসা ছাড়া সেটা কখনো সম্ভব নয়। যারা যারা আসছো, লাইক দিচ্ছ, আমার লাইভটা দেখছো, তারা কিন্তু অবশ্যই পাশে থেকো, শেয়ার করো বন্ধুদেরকে অনেক অনেক, একটু এগিয়ে যেতে সাহায্য করো।
দাঁড়া দাদা, কমেন্ট করো, কমেন্ট। লেখ না, ফোনটা গেম খেলো তো। তো এটা মেলা থেকে কেনা হয়েছিল এই ফোনগুলো। আমরা কিন্তু ছোটোবেলায় খুব গেম খেলেছি, তাই না? এই এই
মেয়ে আছে নাকি?
না ভাঙেনি। ঘন্টু একটা একটা কবিতা শোনাও, কবিতা শোনাও না। জনি জনি বলবে না? Johnny Johnny
Yes, Baba.
eating sugar no papa.
Ha ha. No. Ha ha ha.
এই ঘন্টু, তোর নাম কি বল? ফোনটা নিলে হবে না, নাম বল। দীপ্ত মান হাজরা। নাম বলো দীপ্ত
Monkey. Goduna monkey.
মান। হ্যাঁ, দীপ্তমান হাজরা। আর তোমার নাম কি?
Alkupai.
তুমি আলেখ্য পাল?
হ্যাঁ।
আর দাদু?
বাতি
বান্টি দাদু?
বাতি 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 বাতি।
এটা বান্টি? বলো হ্যাঁ। হ্যাঁ বলতে হয়, শুধু না বলতে নেই। তুমি সোয়েটারটা কখন পরবে? সোয়েটারটা পরে নাও।
না।
দেখছিস তো, টুপি পরলা, প্যান্ট পরলা, সোয়েটারে বলে না। এই ঘন্টুটা না পচা ঘন্টু।
B T E E
তারপর
E.
তো আমি বাইরে যাই ঘন্টু, দুটো স্যার, আমি বাইরে যাবো।
এবিসিডি যেন আপলোড করবি না, এবিসিডি আপলোড করবি না।
কি? কেন?
না,
এইগুলো
এবিসিডি বলছে এগুলো।
লাইভে তো হয়ে গেছে। কেন, কি হবে?
আমি আমার একটা শখ নেই, ও পুরোটা যদি না দেখে বলবে আমি একটা স্ট্যাটাস দেবো।
আরে এটা তো লাইভে, এটা তো ভিডিওই না, এটা তো লাইভে।
তোকে বলা হচ্ছে নাকি এইসবগুলো কর।
কেটে দিয়েছি।